আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সঙ্গে আমি আশারুল, আমিও খুব ভালো আছি। তা আপনারা আমার চ্যানেলকে যেনারা দেশ ও বিদেশ থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তেনারা তো জানেন Ashar Alo gardening channel সবসময় চায় কীভাবে নতুন কিছু আপনাদের সামনে উপস্থাপন করার। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি আশারুল। তো আপনারা যেনারা ভিডিওটি দেখছেন তেনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টি আপনাদের জানাচ্ছি বা দেখাচ্ছি সেটা হচ্ছে অন্য কিছু নয়, এই যে দেখুন বৃষ্টি ভেজা বাগান। অ্যাকচুয়ালি আমরা যেনারা গাছ করি বা বাগান করি, আমাদের তো সব কিছু ফিলিংসই একটা মনে গেঁথে যায়। তো বৃষ্টিতে গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেজায় খুশি, কেননা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে মোটামুটি দুদিন থেকে। তো গাছগুলো নিজের চেহারা বা গ্রোথ যাই বলেন অনেকটাই সুন্দর করেছে। আর সেই সঙ্গে বৃষ্টির জন্য ছাদেও উঠতে পারেনি কালকে, মানে সারাদিনই বৃষ্টি হয়েছে। তো আজকে ভিডিওটি করছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, এর আগে তো আপনাদের শেয়ার করেছিলাম ড্রাগন সম্বন্ধে ভিডিওটি। বৃষ্টির তো প্রচণ্ড দরকার, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে গাছ লাগান। যেনাদের নিচে জায়গা নেই তিনারা আমার মতো ছাদ বাগান করুন। তাহলে কি বলেন তো, হয়তো অনেকটা এই যে অস্বস্তি গরম বলেন যা বা বৃষ্টির সমস্যা, এখান থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। হুম, এদিকে হ্যাঁ, বৃষ্টিতে আপনাদের বাগান কেমন আছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর বৃষ্টিতে একটা বিষয় হচ্ছে আপনাদের ব্যাপার বলছি, যেটা যে সমস্ত গাছগুলো ভাববেন যে একটু হয়তো নড়ে যাওয়ার চান্স আছে বা টবটা পড়ে যাওয়ার চান্স আছে, সেগুলোকে অবশ্যই সাপোর্ট করে দেবেন। আর এই যে এই যে দেখছেন, এর আগে তো রজনীগন্ধাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। হুম, এত সুন্দর লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে একটা অ্যালামন্ডা হলুদ। তা সমগ্র ছাদের সৌন্দর্যটা আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর বৃষ্টির সময় এখন মেনলি গাছের গোড়াটা একটু খেয়াল রাখবেন, গাছের গোড়াতে আপনারা জল জমতে দেবেন না, কেন বৃষ্টিতে না হলে গাছের ক্ষতি হয়ে যাবে। ড্রেনেজিং ব্যবস্থাটাকে একটু ধ্যান দেবেন এই সময় আপনারা। আর গাছে কোনো রকমের খাবার মেনলি বৃষ্টির সময়তে এখন দেবেন না, কেন বৃষ্টির জল আসলে তখন কী হবে, ওই যে খাবারটা আপনি দেবেন ওটা আপনার গাছ নেবে না, ওটা টব থেকে ধুয়ে চলে যাবে। এ হচ্ছে একটা ব্যাপার। তো আপনারা সকলে অবশ্যই যে কথাগুলো বললাম সেগুলো একটু ধ্যান রাখবেন। আর যেনারা আমার চ্যানেলে নতুন তেনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনার নোটিফিকেশান পেয়ে যান। আর দেশ ও প্রবাস থেকে যেনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।